নমস্কার বন্ধুরা, যারা স্বাস্থ্য সচেতন এবং সহজেই খাবার হজম হয়ে যাবে এই রকম একটা স্বাস্থ্যকর recipe নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। সেটা উপোসের দিনও আপনি এই ধরনের খাবার খেতে পারেন বা প্রতিদিন ডায়েটে রাখতে পারেন, তাহলে কিন্তু ওজন আপনার কন্ট্রোলে থাকবে। আর এটা বানানো খুব সহজ। আপনার কাছে কারি পাতা থাকে যদি সেটাও লাগতে পারে, আর নয়তোবা ধনে পাতা দিয়েও আপনি এটা বানাতে পারেন। এবং টক দই অবশ্যই লাগবে। টক দই কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব খুবই উপকারী। টক দই গুড ব্যাকটেরিয়া জন্ম দেয় এবং বাজে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, হজম করতে সাহায্য করে। তাই এটা একটা Healthy recipe তৈরি হতে চলেছে আর অতি সহজে বানিয়ে ফেলা যাবে। এবং তাই আমার ভিডিওটাও খুব ছোট্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, টক দই দেড় কাপ মতো দেবেন, আর তারপর সুজি এক কাপ, ময়দা এক কাপ। চাইলে পুরোটা সুজি দিয়ে বানাতে পারেন, আর নয়তো ময়দাও দিতে পারেন। আর চটপটটা বানানোর জন্যে কয়েকটা কাঁচা লঙ্কা দেব, সেটা আপনি আপনার ঝাল অনুযায়ী যে যেমন খান সেরকম দেবেন। আর একটু চিনি দিলে খাবারের স্বাদ বাড়ে। আর পরিমাণ মতো নুন দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একটুখানি হাফ কাপ মতো জল দিলাম, তার কারণ সুজি দেওয়া আছে, ওটা একটু ফুলবে। দেখুন, না ঘন না পাতলা একটা ব্যাটার বানিয়ে মিনিট দশেক রেখে দিলাম। এইবার কুচনো কারি পাতা বা আপনার হাতের কাছে ধনে পাতা থাকলে সেটাও দিতে পারেন। দিয়ে অতি সহজ recipe কিন্তু স্বাস্থ্যকর, সামান্য তেলে হয়ে যাবে। দেখুন, এইভাবে কড়াইতে আগে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তারপরে এই ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে নিয়ে চাপা দিয়ে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একটা স্বাস্থ্যকর এবং চটজলদি টিফিন। আর এটা সর্ষের তেলেও ভালো হয়, সাদা তেলেও ভালো হয়, কিন্তু দেখুন তো একেবারে কম তেলে হয়ে যাবে। উপোসের দিনে সহজপাচ্য খাবার খাওয়া সকলেরই উচিত, তাই তার সাথে ফল মূল আপনারা রাখতে পারেন। আর ডায়েটে যারা হেলথ কনসাস তারাও কিন্তু প্রতিদিন ফাইবারযুক্ত ফল সঙ্গে রাখবেন। আর এই রকম যদি দুটো চাপাটির মতো খেতে পারেন তাহলে খুব খুব ভালো হবে এবং ওজন কমবে। দেখুন, আমি কিন্তু সাদা তেল আর সর্ষের তেল দুরকমই আপনাদের বানিয়ে দেখালাম। অতি সহজ না recipe টা? আমার recipe টা ভালো লাগলে আপনারা অবশ্যই একদিন করে খাবেন এবং আমার সঙ্গে থেকে পেজটাকে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।